সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার বক্তব্য শোনেন, যারা আমার যুক্তি তর্ক এগুলোকে ফলো করেন, কিংবা যারা আমাকে পছন্দ করেন কিংবা অপছন্দ করেন, ইরেসপেক্টিভ অফ বোথ সাইডস, যারা আমার বক্তব্যগুলো শোনেন মনোযোগ দিয়ে, তাদের জন্য আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ। আপনারা হয়তোবা জেনে থাকবেন, প্রায় মাস দেড়েক দুয়েক আগে বা তারও আগে একটি ট্রেড এগ্রিমেন্ট বা একটা নন ডিসক্লোজার এগ্রিমেন্টের কথা আমরা বারবার বলেছি, যেটি এই দখলদার বাহিনী আমেরিকার সাথে সম্পাদিত করেছে। অর্থাৎ এই ইউনূসের বাহিনী, আপনি জানেন যে সাম্প্রতিক সময় যখন ট্রাম্প ক্ষমতায় এলো তখন সে তার ট্যারিফ বৃদ্ধি করেছে, ট্যাক্স বৃদ্ধি করেছে বাংলাদেশ যে পণ্য রপ্তানি করে সেগুলোর উপরে, সারা পৃথিবীর উপরেই বিভিন্ন রকম বিভিন্ন সংখ্যায় এই ট্যাক্স বৃদ্ধি করেছে, বাংলাদেশের ক্ষেত্রেও সেটি বৃদ্ধি করা হয়েছে। এবং এই ঘটনার প্রেক্ষিতে বাংলাদেশের একটা প্রতিনিধি দল, এই অবৈধ প্রতিনিধি দল বলাই ভালো, তারা আমেরিকাতে গেছে এবং গোপনে আমেরিকার সাথে একটি চুক্তি সম্পাদিত করেছে, যেই চুক্তি মানুষের সামনে আনা হয়নি এবং একজন সরকারি কর্মকর্তা নিজের জীবনের ঝুঁকি নিয়ে এই চুক্তিটি পাবলিক করে দিয়েছে এবং সেটি আমাদের হাতে গত 2-2.5 মাস ধরেই ঘুরপাক খাচ্ছে এবং সেই ভদ্রলোকের চাকরি চলে গেছে, এটা আমি শুনেছি। কিন্তু সাধারণ জনমানুষ কি জানে এই চুক্তির ভেতরে কি আছে? এই নন ডিসক্লোজার এগ্রিমেন্ট, অর্থাৎ যেই এগ্রিমেন্টকে মানুষের সামনে আনা যাবে না বলে শুরুতেই বলা হয়েছে, সেটি কি? আমাদেরকে বাংলাদেশ সৃষ্টির শুরু থেকে বার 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 বলা হয়েছে যে বাংলাদেশ নাকি ভারতের সাথে দাসত্ব চুক্তি করেছে। বিশেষ করে বাংলাদেশ আওয়ামী লীগের প্রেক্ষিতে বলা হয়েছে যে বাংলাদেশ আওয়ামী লীগ যতবার ক্ষমতাতে ছিল ততবারই নাকি ভারতের সাথে নানান রকমের চুক্তি করেছে, যেটি দাসত্ব চুক্তি, দেশকে বিক্রি করে দেওয়ার চুক্তি। এগুলোর বাইরে অনেকগুলো সাইড টপিকস নিয়ে এসেছে, সেটা হচ্ছে যে মসজিদে উলুধ্বনি হবে বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় এলে, কেউ নামাজ পড়তে পারবে না, ভারতীয় সৈন্য আসবে। এবং সাম্প্রতিক সময়ে আপনার বর্তমানে যে এই অবৈধ দখলদার বাহিনীর আইন উপদেষ্টা মোহাম্মদ নজরুল ইসলাম ওরফে আসিফ নজরুল বলেছে বাংলাদেশ নাকি 26 লক্ষ অবৈধ ভারতীয় ওয়ার্কাররা আছে বা বৈধ, what ever it is, 26 লক্ষ কর্মচারী আছে যারা বাংলাদেশ থেকে সমস্ত টাকা পাচার করে ভারতে নিয়ে যাচ্ছে।
মজার ব্যাপার হচ্ছে, এই যে বাংলাদেশ বিক্রি হয়ে যাচ্ছে ভারতের কাছে, বাংলাদেশ শেষ হয়ে যাচ্ছে, দাসত্ব চুক্তির কথা বলা হয়েছে, আজকে এক বছর হয়ে গেল, সুবর্ণ সুযোগ পাওয়ার পরেও যেখানে কথায় কথায় বলা হচ্ছে ঢাকা না দিল্লি, ঢাকা না দিল্লি, এখনো পর্যন্ত প্রিয় দর্শক আপনি কি লক্ষ্য করেছেন যে ভারতের সাথে কোন চুক্তিটা হয়েছে যেটি দাসত্ব চুক্তি বাংলাদেশের মানুষের জন্য স্বার্থের সংঘাত তৈরি করেছে বা স্বার্থ বিরোধী, সেগুলো দেখাতে পারেনি। কিন্তু এরই ফাঁকে আমেরিকা ট্যাক্স ট্যারিফ বৃদ্ধি করবার পর এই চুক্তিটি করেছে। আপনি এই চুক্তি সম্পর্কে আজকে যেই সারসংক্ষেপ আমার কাছ থেকে জানবেন, জানলে আপনি চমকে যাবেন এবং প্রথমেই বলবেন আমি মনে হয় চাপা মারছি, মিথ্যে কথা বলছি। আমি নিশ্চিত আপনি নিজের ভেতরে আলোচনাতে বলবেন নিঝুম মজুমদার যে এই যে আমাদেরকে তথ্যটা দিল, এটা হতেই পারে না, এটা কিভাবে সম্ভব? আমি আসছি সে কথাতে। এখানে অনেকগুলো বিষয়ে আমেরিকার সাথে চুক্তি হয়েছে এবং চুক্তিটা এত ভয়ঙ্কর যে আমেরিকা জাস্ট এইভাবে একটা ছড়ি ধরে বাংলাদেশের উপর ঘুরিয়েছে, তুই এইটা করবি, তুই এটা করতে হবে, তোকে এইটা মানতে হবে, না মানলে তুই শেষ। পুরো চুক্তি জুড়ে এই কথা। আপনি বাংলাদেশের কোনো মানুষকে কোনো সংবাদ সম্মেলন, কোনো মিছিল, মার্চ, কোনো টিভি টক শোতে এই চুক্তি নিয়ে তীব্র ভাষাতে কথা বলতে কি দেখেছেন? আমি আপনাকে খুবই বিনয়ের সাথে প্রশ্ন করব যে আপনি নিজেও কি বলেছেন, নাকি আপনি জানতেনই না, জানেনই না? আমার কথা হচ্ছে যারা জানে বা এই অবৈধ সরকার, তারা এই চুক্তিটা কেন করলো? আমরা এই চুক্তি সম্পর্কে জানবো আজকে, এই চুক্তির সার সংক্ষেপ আপনাদেরকে জানাবো এবং কথা দিচ্ছি এই চুক্তির একটা ডিটেইল এক্সপ্লেনেশন নিয়ে আরেকটি ভিডিও করব, বাট এই ভিডিওর পরে। মেডিকেল ডিভাইস নিয়ে এই চুক্তিতে বলা আছে বাংলাদেশে আমেরিকার যেই আপনার রেগুলেশন আছে, Food and Drug Administration FDA, অর্থাৎ আমেরিকাতে যেই পদ্ধতিতে একটি মেডিকেল ডিভাইসকে লাইসেন্স দেওয়া হয় সেটি সেফ কিনা, ঠিক কিনা, এই কথাটা আমেরিকাতে বলা হয়। বাংলাদেশের অথরিটি সেই মেডিকেল ডিভাইস বাংলাদেশে কোনো ধরনের টেস্ট ছাড়া, কোনো ধরনের নতুন রেস্ট্রিকশন বা কন্ডিশন বা কোনো ধরনের ট্যাক্স ট্যারিফ কিচ্ছু ছাড়া বাংলাদেশে সেটিকে আনতে দেবে।
বাংলাদেশের অথরিটি এটি নিয়ে কোনো প্রশ্ন করতে পারবে না। মাথায় রাখবেন, বাংলাদেশের কিন্তু ঔষধ শিল্প একটা দারুণ একটা বুমিং একটা সেক্টর। আমরা ঔষধ রপ্তানি করি, আমাদের মেডিকেল ডিভাইস আমরা বলা যায় যে অন্য দেশ থেকেও কিন্তু আমরা অনেক কম দামে আনি, অনেক স্বল্প মূল্যে আমরা আনতে পারি, আমাদের ডিলস আছে বিভিন্ন দেশের সাথে। এই চুক্তির ফলে আমেরিকা এমন কন্ডিশন দিয়েছে যে আমেরিকা থেকে আসা কোনো মেডিকেল ডিভাইসের ব্যাপারে বাংলাদেশের অথরিটি কোনো রেস্ট্রিকশন, কোনো পরীক্ষা নিরীক্ষা কিচ্ছু দিতে পারবে না। সংক্ষেপে বলেছি, ডিটেল এক্সপ্লেনেশন আছে। ফার্মাসিউটিক্যালস, আমেরিকাতে যে ফার্মাসিউটিক্যালস দ্রব্যাদি বা পণ্যাদি তাদের সার্টিফিকেট অনুযায়ী সঠিক, আমেরিকা বলে দিচ্ছে বাংলাদেশেও ওই একই সার্টিফিকেট, অর্থাৎ আমেরিকাতে যা ঠিক সেটি বাংলাদেশ অথরিটি আর কোনো প্রশ্ন করবে না, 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 বাংলাদেশকে সেটা মেনে নিতে হবে। বাংলাদেশের ঔষধের বাজার, ফার্মাসিউটিক্যালসের বাজার, মেডিকেল ডিভাইসের বাজার, বা বাংলাদেশ অন্য দেশ থেকে যদি সস্তায় সেটা আনতে পারতো, এটা কমপ্লিটলি একটা রিস্কের বা ঝুঁকির মধ্যে আমাদেরকে ফেলে দিয়েছে। এখন আপনি প্রশ্ন করবেন যে বাংলাদেশের অথরিটি কেন কোনো প্রশ্ন করতে পারবে না? আপনি প্রশ্ন করবেন যে বাংলাদেশের অথরিটি যদি কোনো একটা পণ্যের উপরে ট্যাক্স বসাতে চায়, ফার্দার প্রশ্ন করতে চায় যে তোমার কোয়ালিটি আমার দেশের সাথে কম্প্যাটেবল কিনা, আমার দেশের সাথে যায় কিনা, বা এটা আমার দরকার কিনা, বা এটা আমি এই দামে আনবো কিনা, সেই প্রশ্ন বা সেই রেস্ট্রিকশন আপনি দিতে পারবেন না। এরপরে রয়েছে মোটর ভেহিকেল পার্টস। ওই একই ব্যাপার, আমেরিকাতে একটা গাড়ির যে যন্ত্রাংশ কিংবা একই সাথে আছে রিম্যানুফ্যাকচার্ড গুডস এবং এগ্রিকালচার, এই দুটোর তিনটার জায়গাতেই একই রকম। অর্থাৎ আমেরিকা যদি একটি মোটর যন্ত্রাংশের ব্যাপারে কোনো সার্টিফিকেট দেয় তাদের দেশে, বাংলাদেশ সেটিকে নতুন করে টেস্ট করতে পারবে না।
টকশো বার্তা, টকশো বার্তা, টকশো বার্তা,
বাংলাদেশ নতুন করে সেটি নিয়ে কোনো ধরনের এম্বার্গো, কোনো ধরনের ট্যাক্স বা কোনো ধরনের স্ট্যান্ডার্ড এটা সেট করতে পারবে না।
তা, তা।
আমি জানি না আমার কথাগুলো খুব কঠিন হয়ে যাচ্ছে কিনা, অর্থাৎ বারবারই বলছি, আমেরিকাতে যেই পদ্ধতিতে চলবে একই পদ্ধতি বাংলাদেশে যে চলবে বা ওই একই কোয়ালিটির যে বাংলাদেশে চলতে পারে এটি নয়। কিন্তু বাংলাদেশ একটি সার্বভৌম রাষ্ট্র, তার নিজস্ব স্ট্যান্ডার্ড আছে, তার নিজস্ব নিয়ম আছে, নীতি আছে। হ্যাঁ, আমরা দরিদ্র দেশ, গরিব দেশ, আমাদের অর্থের স্বল্পতা আছে, আমাদের ম্যান পাওয়ারের স্কিল নিয়ে প্রবলেম আছে, আমাদের অনেক কিছুতেই অনেক প্রবলেম আছে, কিন্তু আমরা সবশেষে একটা সার্বভৌম দেশ।
টকশো বার্তা, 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 সংবাদ সবসময় সঙ্গেই থাকুন।
আমি আমার দেশে একটা পণ্য আনবো অন্য দেশ থেকে এক্সপোর্ট করে, সেই দেশের সার্টিফিকেট আমাকে মেনে নিতে হবে। একই কাজ যদি এমন হতো যে ইন্ডিয়ার